এটা বসে আছে সেটা হিন্দু না মুসলিম? কোনোদিনও ভাবিনি, কোনোদিনও ভাবিনি। আমি ছোটবেলায় স্কুলে যখন ছিলাম, কেন আমার বন্ধু যে মুসলিম দাঁড়িয়েছে কেন খেতে যাচ্ছি? কোনোদিন এটা ভাবিনি আমার দুর্গা পুজোয়, আমার দিওয়ালিতে আমি তাদেরকে কেন ডাকছি। কিন্তু আজকে ধর্মের রাজনীতি এতটা গভীর হয়ে গেছে যে 4, 5, 6, 7 স্ট্যান্ডার্ডের বাচ্চাদেরকে ওরাও বোঝে কে হিন্দু কে মুসলিম, কার সঙ্গে বন্ধুত্ব করা উচিত, কার সঙ্গে বন্ধুত্ব করা উচিত না। এইটা দোষ শুধু রাজনীতি নয়, আমাদেরও। কারণ যারা ধর্মের রাজনীতি করছে তাদের হাতে আমরা শক্ত করে চলেছি। এইবারে সেটা না, এবার যে মানুষকে বাঁচিয়ে রাখবে, যে মানুষকে শান্তিতে রাখবে, তারই হাত শক্ত করা উচিত। ঠিক আছে না? আমি বলবো আমার দলে কিছু কাজ আপনাদের সামনে রাখবো। আমি বেশি দূরে যাব না। 2021-এ যখন আমরা নির্বাচন প্রচার করছিলাম, দিদি একটা প্রকল্প নিয়ে এলো, তার নাম ছিল লক্ষ্মীর ভান্ডার স্বাস্থ্য সাথী। আপনারা সবাই জানেন নির্বাচন আগে বড় বড় নেতারা তারা শুধু প্রতিশ্রুতি দেয়, ভোট নেয়, ভোটটা নিয়ে চলে যায়। কি প্রতিশ্রুতি দিয়েছে, কি কথা দিয়েছে সেটা কোনোদিনও রাখেন না। কিন্তু আমাদের নেত্রী যেই প্রকল্পটা 2021-এ দিয়েছিলেন নির্বাচনের আগে, লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প, স্বাস্থ্য সাথীর মতন প্রকল্প, আপনারা বিপুল ভোটে জিতিয়েছেন। প্রথমবার তৃণমূল কংগ্রেস 200 পার করেছিল এবং তিনি তৃতীয়বারের জন্য যখন মুখ্যমন্ত্রী হলেন 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা বাস্তবিক করেছিলেন। সে কথা দিয়ে পালিয়ে যাননি, যেতে পারতেন, কারণ আপনারা 200-র বেশি সিট দিয়েছিলেন, তিনি কথা নাও রাখতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। তিনি যা যা কথা দিয়েছেন, যা যা প্রতিশ্রুতি দিয়েছেন, সব কটা রেখেছেন। এবার আপনারা বলুন, ভোটটা কাকে যাবে? যারা হিন্দু মুসলিমের রাজনীতি করে, না যে সুপার স্পেশালিটি হসপিটাল বানাচ্ছে, যে স্কুল বানাচ্ছে, হাই স্কুল বানাচ্ছে, আইটিআই কলেজ বানাচ্ছে, সরকারি কলেজ বানাচ্ছে, রাস্তাঘাট থেকে আরম্ভ করে সমস্ত কিছু, ভোটটা তাকে দেওয়া উচিত। আমি দিদিকে আরেকটা কারণের জন্য ধন্যবাদ জানাবো, যেহেতু এটা ঘাটাল লোকসভা কেন্দ্র, আমরা এখন পিংলাতে আছি। ঘাটালের দীর্ঘদিনের সমস্যা, ঘাটাল লোকসভা কেন্দ্রের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে অতিরিক্ত বৃষ্টি হলে বন্যা চলে আসে। অতিরিক্ত বৃষ্টি হলে পৃথিবীতে বন্যা হয়, কিন্তু ঘাটালটা একটু অন্যরকম, কারণ পৃথিবীতে যখনই বন্যা হয় তার হাঁটু অব্দি জল থাকে, কিন্তু ঘাটাল লোকসভা কেন্দ্র যখনই অতিরিক্ত বৃষ্টি হয় তখন এক তালা অব্দি জল চলে যায়, ঘরকে ঘর ডুবে যায়, মানুষ মারা যায়, ফসল নষ্ট হয়ে যায়, ক্ষতি যে জলটা মাসকে মাস থাকে। আমি দিদিকে কথা চেয়েছিলাম যে দিদি যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি হয়, দিদি এক কথায় হ্যাঁ বলেছেন। এবং ঘাটাল মাস্টার প্ল্যান যেটা 100 বছরের আগেকার স্বপ্ন, স্বাধীনতার আগেকার স্বপ্ন, আমাদের নেত্রী সেই কথাটা রেখেছে। এবং আগামী দিনে ঘাটাল মাস্টার প্ল্যানের যে স্বপ্নটা, যেটা কত ঘাটালবাসী হবে বলে চলে গেছে দেখতে পাননি, এবারে সেটা বাস্তবিক হতে চলেছে দিদির হাত ধরে, তৃণমূল কংগ্রেসের হাত ধরে, রাজ্য সরকারের হাত ধরে।